আগে ভাগে যে মেয়েটাকে বিয়ে করবেন বলে দিবেন যে আমি কিন্তু তেড়া যুবক, আমি কিন্তু ওই মাহফিলে ওয়াদা করে আসছি, আমি দুই নম্বর কামাই করব না। ডাল ভাত খেয়ে থাকা লাগতে পারে, অনেক সময় ডালও থাকবে না, এমনও হতে পারে লবণ ভাত খেয়ে থাকা লাগতে পারে, মরিচ ভাত খেয়ে থাকা লাগতে পারে। রাজি থাকলে আসো, এগুলা কোনো মুখরোচক গল্প শোনাচ্ছি না তোমাকে। আমি কিন্তু দুই নম্বর কামাই করব না, অতএব কামাই কম হবে, কষ্ট হবে, চাইলে আসো, আর না হলে এখনো রাস্তা মাপতে পারো। আমাকে আইসা শাড়ি চুড়ির ডিমান্ড দিবা, অন্যান্য চোরদের বউ, ডাকাতদের বউ, দুর্নীতিবাজদের বউ, তারপর রিলিফ চোরদের বউ, হারামখোরদের বউ, তাদের মতো দেখে দেখে কম্পিটিশন করতে পারবা না। তুমি আমার বউ হতে হলে, হালাল খোরের বউ হতে হলে তুমি সকল লোভ ছেড়ে দিয়ে সততার উপরে থাকার নিয়ত করতে হবে, কষ্ট করে চলার নিয়ত করতে হবে। তবে যারা কষ্ট করে চলার নিয়ত করে আল্লাহ তাআলা এদেরকে সবচেয়ে সুখে রাখেন, শুধু আখেরাতে না দুনিয়াতেও। যারা চুরি করে কামাই করে বা দুই নম্বর পথে কামাই করে, আমরা বাহির থেকে দেখে মনে করি আহ কি সুখে আছে, অনেক টাকা পয়সা কামাই করতেছে, তাই না, কি গাড়ি বাড়ি চকচক করতেছে, ফকফক করতেছে। ভাইরা, আপনারা অনেকে হয়তো এটা অনুভব করেন না যে ওই হারামখোর কিন্তু সবচেয়ে মনের কষ্টে আছে, কারণ সে জানে যে আমার দান পাইয়া হুজুর দোয়া করে দিচ্ছে, আল্লাহ হাজী সাহেবকে মাফ করে দেন। হাজী সাহেব জানে আমি একটা চোর, হাজী সাহেব জানে আমি একটা দুর্নীতিবাজ, আমি একটা দুই নম্বর মানুষ। আরে হুজুর আমারে পাম্প পড়তে দিলে কি হবে, মৌলবী তো আর জানে না যে আমার সব দুই নম্বর পয়সা। এই জন্য এটারে বলে অপরাধের অপরাধ বোধের অদৃশ্য দাহন, জ্বালা ভিতরে ছটপট করতে থাকে। মানুষ বলে হাজী সাহেব, সে মনে মনে আরে আমি কিভাবে কামাই করছি আমি না জানি। ভাইরা আমার, এই যন্ত্রণা তাকে কুরে কুরে শেষ করে। আর সৎ মানুষ, মানুষ তাকে যাচে না, পুছে না, দাম দেয় না, কিন্তু তার ভেতর থেকে একটা ফিলিংস হয়, কি জানেন, যে আলহামদুলিল্লাহ আমার প্রতিটা পয়সা টনটন করে বাঁচবে, আমি হারাম কোনো টাকা কামাই করি নাই, হারামের সাথে কম্প্রোমাইজ করি নাই, চলে কষ্ট করে মানসিক শান্তি পায়। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইসাল গিনা বিকাসরাতিল আরদ ওয়ালাকিন্নাল গিনা গিনান নাফস। অনেক সম্পদ হয়ে গেলে এর নাম সচ্ছলতা নয়, আসল সচ্ছলতা হলো মনের সচ্ছলতা, যে আমি মনের দিক থেকে সুখে আছি। আল্লাহর অনেক বান্দা আছে, আমি তাদেরকে দেখার সুযোগ হয়েছে, ভালো মানুষ, তাদের তেমন কিছু নাই, কিন্তু তারা খুব হ্যাপি, খুব সুখী, তাদের কোনো আফসোস আক্ষেপ নাই। ওই বড় লোকের পয়সা দেখে তাদের ওই অসুস্থ প্রতিযোগিতায় লিপ্ত হতে মনে চায় না। তারা জানে এগুলো সব রেখে ওই তিন হাত মাটির নিচে চলে যেতে হবে, ধনী গরিব সবাই এক কাতারে দাঁড়িয়ে যাবে, অসততা করতে চায় না। আল্লাহ আমাদের সবাইকে সেরকম সাহসী সৎ মানুষ হওয়ার তৌফিক দান করুন। নিয়ত করবো তো ইনশাআল্লাহ। মজুদকারীর ব্যাপারে কিছু বলবেন? বর্তমানে আমাদের দেশের পরিস্থিতি, বিশেষ করে মজুদ করে দাম বৃদ্ধি করানো খুবই দরকারি কথা ভাই, ঠিকই বলেছেন যে আমাদের সমাজে এখন আপনার দোকানদাররা বিভিন্ন ভোগ্য পণ্য এগুলো মজুত করে এটার কৃত্রিম সংকট সৃষ্টি করে অধিক মুনাফা অর্জন করার এক বাজে কালচার, এক বাজে প্রতিযোগিতা আমাদের সমাজে। এটা নতুন নয়, অনেকদিন থেকে চলছে। রমজান আসলে বেশি হয় আরো। রমজান হলো আমল আমল করার মাস, সব আহরণ করার মাস, শাহরুল মুয়াসাত, এটা হলো সহমর্মিতার মাস। কি আফসোসের বিষয় যে আমাদের দেশে এক শ্রেণীর কপাল পোড়া আছে, এক শ্রেণীর হতভাগা আছে। এরা রমজান আসলে তারা তারা রমজান মাসে কিভাবে মানুষকে ঠকায়ে, প্রতারণা করে, দুই নম্বর পথে, হারাম পথে কামাই করবে, ওই ধান্দায় তারা মগ্ন হয়ে যায়। খুবই আফসোসের কথা ভাই, খুবই আফসোসের কথা।